শেষ পর্যন্ত সপ্তর্ষি এলো নীরবে, কফিন বন্দী হয়ে। রাজ্যের ডাক্তারি পড়ুয়া ছাত্র যান দুর্ঘটনায় পড়ে গত বুধবার। দুর্ঘটনা ঘটেছিল উত্তরপ্রদেশের আমরোহায়। যদিও ওই ঘটনায় মৃত্যুর হাতছানি ছিল মোট চার ডাক্তারি পড়ুয়ার উপর। এর মধ্যে রাজ্যের ছেলে রাজধানীর রামনগর এক নম্বর রোডের সপ্তর্ষি দাসও ছিল। আজ সেই সপ্তর্ষির নিথর দেহ কফিন বন্দী হয়ে ফিরে এলো নিজের বাড়িতে। শোকাবহ পরিস্থিতিতে সপ্তর্ষিকে অন্তিম শ্রদ্ধা জানাতে তার বাড়িতে ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক মেয়র দীপক মজুমদার, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ছুটে যান এলাকার অন্যান্য বিশিষ্ট জনেরাও। শোকাহত পরিবারের সঙ্গে দেখা করে জানিয়ে আসেন শোক এবং সমবেদনা। এই ঘটনা অপ্রত্যাশিত, অপূরণীয় ক্ষতি, শোক প্রকাশের ভাষা নেই, সংবাদ মাধ্যমে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দুঃখজনক একটা ঘটনা, এটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি। যা শুনলাম যে অলরেডি তার লখনৌতে একটা মেডিকেল কলেজে সে ইন্টার্নশিপ করতো এবং প্রায় শেষের পথে। তো এক এক সময় এক একটা খবর আসছে যে প্রায় গাড়িতে ছিল প্রায় চারজনের মতো, চারজনেই মানে মোস্ট প্রবাবলি চারজনই মারা গেছে। এর মধ্যে TRIPURA র এই সপ্তর্ষি দাস, রামনগর একে ওর বাড়ি। আমি যা শুনলাম ওর বাবা এলআইসিতে চাকরি করেন, আর ওর মা বোধহয় শিক্ষিকা, টিচার টিচার। তো একই সন্তান, এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? মানে আমরা অফিস থেকেও বারবার চেষ্টা করেছি, এখন যে একটা অবস্থা ফ্লাইটের আপনারা সবাই জানেন, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা অনেকভাবে ট্রাই করেছি, শেষ পর্যন্ত ছ দিনের মাথায় আজকে আসলো এখানে। তো এই পরিস্থিতির মধ্যে মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই এরকম একটা দুঃখজনক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলা। এতটুকুই বলবো যে ওর মা বাবাকে ঈশ্বর যেন শক্তি দেয়। এই এটাকে তো আর পূরণ করার মতো না। এই দুঃখজনক যে অবস্থা ঘটলো ঘটলো একই সন্তান ফিরে পাওয়ার তো কোনো অবস্থায় সুযোগ ছিল না, এমন একটা ঘটনা। তো ওর আত্মার সদ্গতি কামনা করি, এতটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।